শুভ সন্ধ্যা সকল বন্ধুদের জানাই Kichukhhon চ্যানেলে স্বাগত। কেমন কাটাচ্ছ সবাই আজ রবিবারের ছুটির দিন? সঙ্গে বেশ ভালো শীতের আমেজ কেমন লাগছে জানিও সবাই কমেন্টে। বন্ধুরা, আজ তোমাদের শোনাতে চলেছি কবি কমলেশ হালদারের লেখা ভালবাসার উন্মেষ। শীতের সাথে সাথে চলো এই সুন্দর ভালোবাসার কবিতাটি শুনে নি। তোমার দেওয়া কষ্টগুলো আমি খুব যত্ন করে রাখি। রাতে জেগে ওঠা সেই কষ্টগুলি নিষিদ্ধ সব নেশার মাঝে স্বপ্ন ভেবে দু চোখে মাখি। যখন তোমার মুখখানি খুব আমার মনে পড়ে, কষ্টগুলো সব নিজের অজান্তেই অশ্রুসিক্ত হয়ে ঝরে। খুব যত্ন করে রাখা সেই দুঃখ কষ্ট ফুটে ওঠে মনের বাগিচায়। তোমার দেওয়া কষ্টগুলোকে আমি কেমনে ভুলে যাই। দিবানিশি সেই কষ্টের কথা মনের পথ বেয়ে এক রাশ অশান্তির দাবদাহ নিয়ে আসে এই জীবনে ধেয়ে। সুখ হারিয়ে স্বপ্নগুলো আজ হয়েছে দিশে হারা। মনের মাঝে ভাসতে দেখি না তোমার মায়াবী মুখ ছাড়া। মনে হয় তুমি আছো এই হৃদয়ের অন্তরালে। তুমি ভেবে চাঁদের দিকে তাকিয়ে থাকি, মন আজ বেহালে। শিশিরে ভেজা কুয়াশার মাঝে তোমাকে দেখতে পাই। স্বপ্ন ভাঙা হৃদয় আমার উদাসী চাতকময়। তোমার নূপুর পায়ের শব্দে মোর হৃদয়ের স্পন্দন আসত ফিরে। গোধূলির আবির মাখা রং আকাশে স্বপন থাকত জুড়ে। আজও সোনালি রৌদ্রের মাঝে আমি তোমাকে খুঁজে পাই। তপ্ত দহন বিষণ্ণতা তোমার হাসি মাখা মুখ দেখেই ভুলে যাই। জানি না এই জীবন ছন্দের কোথায় আছে শেষ। তুমি ছাড়া শূন্য আমি। সকলের জীবন শোভিত হোক, ঘটুক সকলের জীবনে ভালোবাসার উন্মেষ। সকলের জীবন শোভিত হোক, ঘটুক সকলের জীবনে ভালোবাসার উন্মেষ।